Joy Hind. Hello student, welcome to R R Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে হাতে মাত্র আর কয়েকদিন সময় আছে H S eleven N second semester পরীক্ষাকে। যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য শেষ মুহূর্তে বেশ কিছু সাজেশন রয়েছে। এই সাজেশনগুলো তোমরা রেডি করো, এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, এই প্রশ্নগুলো পড়ো। এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, এর বাইরে কিন্তু পরীক্ষায় আসবে না। তো যারা যারা এখনও প্রশ্নগুলো রেডি করনি তারা অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করো, এই প্রশ্নগুলো পড়ো, রিভিশন করো শেষ মুহূর্তে। তো আমাদের W B H S class eleven semester two Bengali second semester suggestion target হচ্ছে দু হাজার ছাব্বিশ। আমাদের দু হাজার ছাব্বিশে কীভাবে চল্লিশে চল্লিশ পাবো তার সমস্ত কিছুই কিন্তু এই আর আর এডুকেশনাল ইনস্টিটিউটে এ পাবে। যে প্রশ্নগুলো পরীক্ষায় বোর্ড দেবে সেই প্রশ্নগুলোই একেবারে তোমাদের মনের কথা, একদম তোমাদের মনের কথা। যেই প্রশ্নটা আমি কি পড়েছি, হ্যাঁ ওই প্রশ্নটাই আছে। হ্যাঁ, আগুন নাটক। তাহলে আজকের টপিক হচ্ছে কি আগুন নাটক, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের যে প্রশ্নগুলো। স্যার নাটক থেকে তো অনেকগুলো প্রশ্ন আছে, তো এই প্রশ্নগুলো স্যার আমি কিভাবে পড়ব? তো স্যার বেশ কিছু সাজেশন দিলে আমাদের সুবিধা হয়, তো সেই সাজেশনগুলো একটু দেন স্যার। তো তোমাদের কথা মাথায় রেখে, তোমাদের কথা ভেবে সেই প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি। দেখো প্রশ্নগুলো কি আছে। হুম দেখো যে আগুন নাটক থেকে আগুন জ্বলছে আমাদের পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা রেডি করো। এই প্রশ্নের মধ্যে তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে? প্রশ্ন এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষা আসবে, এর বাইরে প্রশ্ন পরীক্ষা আসবে না। একবারে হান্ড্রেডে হান্ড্রেড কমন, হান্ড্রেডে হান্ড্রেড কমন। তুমি লিখতে পারবে, অবশ্যই তুমি লিখতে পারবে। তুমি কেন পারবে না? তুমি চল্লিশে চল্লিশ কেন পারবে না? ঠিক আছে, আমাদের টার্গেট কত? চল্লিশে চল্লিশ। আমরা অবশ্যই চল্লিশে চল্লিশ পাবো। তো দেখো প্রশ্ন দেখো যে কি, যে আগুন জ্বলছে আমাদের পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে আগুন জ্বলছে আমাদের পেটে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নটা বুঝতে পেরেছ কি প্রশ্ন বলছে? হ্যাঁ, তারপরে প্রশ্ন দেখো যে যে রক্ষক সেই গিয়ে তো তোমার ভক্ষক। তাহলে দেখো যে বর্তমান পরিস্থিতিতে খুব কথাটা কিন্তু উপযোগী। যে কীরকম দেখবে যে যে রক্ষক যে তোমাকে রক্ষা করছে সেই তোমাকে ভক্ষণ করছে বা খাচ্ছে। আমরা আগুন নাটকও সেটা দেখতে পাচ্ছি। তাহলে দেখো, যে রক্ষক সেই হলো তোমার গিয়ে ভক্ষক। মন্তব্যটির বক্তাকে এবং মন্তব্যটির প্রেক্ষাপটে মন্তব্যটির প্রেক্ষাপটে আলোচনা করো। তাহলে মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। তাহলে দেখো, যে রক্ষক সেই হলো গিয়ে ভক্ষক। তাহলে মন্তব্যটির বক্তাকে এবং মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। ওকে, এই প্রশ্ন দুটো রেডি করো, এই প্রশ্ন দুটো রেডি করো, এই প্রশ্ন দুটো রেডি করো তোমরা, কারণ এর মধ্যে তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে কিন্তু আসবে না পরীক্ষাতে, ঠিক আছে? তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন দেখো যে কি আছে, মহা মুশকিল পড়া গেল, মহা মুশকিলেই পড়া গেল দেখছি বক্তাকে, এখানে কোন মহা মুশকিলের কথা বলা হয়েছে? তারপরে প্রশ্ন দেখো, ওইসব আইনের কথা বলবেন না আদা বলবেন আদালতে, ওইসব আইনের কথা বলবেন আদালতে, এখানে নয়। এই যে এই কথাগুলো একেবারে খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষের চিত্র কিন্তু আমরা এই নাটক। জ্বলছে, হৃদয় জ্বলছে, হৃদয় পুড়ে যাচ্ছে যন্ত্রণার আগুনে। তাহলে দেখো যে প্রশ্নগুলো দেখো কি আছে, যে মহা মুশকিলে এই পড়া গেল দেখছি বক্তাকে, সে এখানে কোন মহা মুশকিলে কথা বলা হয়েছে, বুঝতে পারলে? বক্তাকে সে এখানে কোন মহা মুশকিলের কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন দেখো, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছে, কে কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে, এই মন্তব্যের কারণ কি ছিল? তাহলে প্রশ্নটাকে ভালো করে বুঝো প্রশ্নটা। ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছে, এই মন্তব্যের কারণ কি? তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন দেখো, আলবাত জানোয়ার কাহাকার, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, তার প্রতিক্রিয়ার কারণ কি ছিল? তাহলে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো যে আলবাত আলবাত জানোয়ার কাহাকা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, তার এই প্রতিক্রিয়ার কারণ কি ছিল, তার এই প্রতিক্রিয়ার কারণ কি ছিল, বুঝতে পারলে? হ্যাঁ। তারপরে প্রশ্ন দেখো যে এখানে বাঁচতে হবে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। তাহলে লাইনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেগুলো প্রশ্ন আমি দিচ্ছি সবগুলো লাইন তুলে প্রশ্ন, সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো রেডি করো, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। কে মন্তব্যটি করেছিল, কে মন্তব্যটি করেছিল, ঠিক আছে?
তাহলে নাট্য কাহিনীর এর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো বা মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্ন কিন্তু দেখো তোমরা কি প্রশ্ন বলছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, কে মন্তব্যটি করেছিল এবং নাট্য কাহিনী এর অবলম্বনে বা পরিপ্রেক্ষিতে এ তার কি করো, তার তাৎপর্য ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতে পারছো? দেখে নাও। তারপরে প্রশ্ন দেখো, এখানে দুটো চরিত্রের কথা বলা হয়েছে। আগুন নাটকের নাটকের চতুর্থ দৃশ্যে হরকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে চরিত্র যে ছবিটি ফুটে উঠেছে আলোচনা করো। তো এখানে দুটো চরিত্রের কথা বলেছে, কার? হরকৃষ্ণ আর মনোরমার চরিত্রের কথা বলা হয়েছে। হরকৃষ্ণ আর মনোরমার চরিত্রের কথা বলা হয়েছে। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে, হরকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো, তা নিজের ভাষায় লেখো। তাহলে দেখতে পাচ্ছ প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝতে পারলে কি কি প্রশ্ন বললাম? তারপরে প্রশ্ন দেখো, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কি কি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আজকে যে মূল টপিক কি ছিল, আগুন নাটক থেকে। এই আগুন নাটক থেকে যে প্রশ্নগুলো রেডি করলাম, যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, এই প্রশ্নগুলো রিভিশন করো, এই প্রশ্নগুলো তোমরা পড়ো, এর মধ্যে পরীক্ষা আসবে। তাহলে আরেকবার দেখে নি কি কি এই বললাম প্রশ্নগুলো, আরেকবার দেখে নাও। আগুন নাটক, হ্যাঁ, আগুন জ্বলছে আমাদের পেটে, উক্ত কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো যে যে রক্ষক সেই হলো গিয়ে ভক্ষক, এক মন্তব্যটির বক্তাকে, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, মহা মুশকিলে পড়া গেল দেখছি বক্তাকে, এখানে কোন মহা মুশকিলের কথা বলেছেন লেখক, ঠিক আছে। বা তারপরে প্রশ্ন দেখো, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়, কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছিল এবং এই মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, আলবাত জানোয়ার কাহাকার আর কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছিল এবং এর পরিপ্রেক্ষিতে এর কার পরিপ্রেক্ষিতে কারণ কি ছিল বা এর প্রতিক্রিয়া কি ছিল বা তাৎপর্য ব্যাখ্যা করো, একই প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখো, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, মন্তব্যটি বক্তাকে এবং তার তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে, আগুন নাটকের কোন দৃশ্যে, চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। বা এখানে হরেকৃষ্ণ ও মনোরমার যে চরিত্র, সেই চরিত্র কিন্তু একই প্রশ্ন, ঠিক আছে? প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো রেডি করা, এর মধ্যে তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে কিন্তু আসবে না, বুঝতে পারলে? এর বাইরে কিন্তু আসবে না, এগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো যারা এখনও রেডি করনি তারা রেডি করো অবশ্যই, বুঝতে পারলে? হাতে মাত্র আর কয়েকদিন সময় আছে। তো যারা প্রশ্নগুলো রেডি করনি তারা অবশ্যই রেডি করো, তারা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো রেডি করো, কারণ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? কোনো চিন্তা করবে না, কোনো প্যানিক করবে না, যে প্রশ্নগুলো দেবো সেগুলোই আসবে, এর বাইরে কিন্তু আসবে না প্রশ্ন, ঠিক আছে? আমাদের চল্লিশে চল্লিশ কীভাবে পেতে হবে তার মূল মন্ত্র কিন্তু এইসব ক্লাসে ঢুকে আছে। যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলোই আসবে, এই প্রশ্নগুলো রিভিশন করো, এই প্রশ্নগুলোই পড়ো, এর বাইরে কিন্তু আসবে না। তো তোমরা যারা এখনও আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আর আর এডুকেশনাল ইনস্টিটিউট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ওকে? আর অল নোটিফিকেশান চালু করে নাও, সর্বপ্রথম যেন তোমার কাছে যে নোটিফিকেশান যায় আর আর এডুকেশনাল ইনস্টিটিউটের যে কোনো ভিডিওর, যে তোমার ক্লাস করতে সুবিধা হয় এবং তোমার যে নতুন বন্ধুরা আছে, বুঝতে পারলে, তোমার যে নতুন বন্ধুরা আছে তারা যেন সুবিধা পায় এবং তারা যেন সেই এই সুবিধা উপভোগ করে, ঠিক আছে? যে আর আর এডুকেশনাল ইনস্টিটিউটে সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে ফ্রি ফ্রি ক্লাস করানো হয়, ওকে? তো সকলকে thank you. তোমরা ভালো করে রিভিশন করো, পড়াশোনা করো। আর আর এডুকেশনাল ইনস্টিটিউট তোমাদের পাশে আছে সব সময়, প্রতিনিয়তই।